হরেক রকম, হরেক রকম কমিশন,
বিধানসভা বাজেট অধিবেশনের তৃতীয় দিনে বিরোধী কংগ্রেস দলের সুদীপ রায় বর্মন এবার গান গেয়ে শাসক দলের অন্দরে দুর্নীতির বিরুদ্ধে সরব হলেন। গান গাইলেন, হরেক রকম কমিশন খোর দিয়ে মিলাইছো মেলা, মুখ্যমন্ত্রী তোমার দরবারে সব কমিশন খোরের মেলা। এবং তিনি বললেন, এই কমিশন খোরদের আপনি আটকান। কি বলছেন শুনুন।
হরেক রকম, হরেক রকম কমিশন খুব দিয়া সাজাইছো মেলা। মুখ্যমন্ত্রী তোমার দরবারে সব কমিশন খুরের মেলা। মুখ্যমন্ত্রী তোমার দরবারে সব কমিশন খুরের মেলা। এই কমিশন খুরদের আপনারা আটকান, ভালো পরিচালনা করুন। এবং এই যে এই যে আমরা প্রস্তাবগুলো দিলাম, দয়া করে এর মধ্যে আরো কিছু গেলে আপনি গ্রহণ করবেন। কথা বলে
Thank you.
আগে সব
Thank you.
হরেক রকম, হরেক রকম কমিশন খুব দিয়া সাজাইছো মেলা। মুখ্যমন্ত্রী তোমার দরবারে সব কমিশন খুরের মেলা। মুখ্যমন্ত্রী তোমার দরবারে সব কমিশন খুরের মেলা। এই কমিশন খুরদের।
হারাইতে পারে সে।
কম্পিউটার কোর্সে ভর্তি চলছে। উদয়পুরে চব্বিশ বছরের অভিজ্ঞতা সম্পন্ন প্রতিষ্ঠান কম্পিউটার ওয়ার্ল্ডে বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। ভর্তি প্রক্রিয়া চলবে একত্রিশ মার্চ দু হাজার পঁচিশ ইংরেজি তারিখ পর্যন্ত। ইচ্ছুক প্রার্থীগণ আজই যোগাযোগ করুন। আমাদের ঠিকানা রমেশ চৌমুহনী, উদয়পুর, Gomti, Tripura. Mobile number eight nine seven four eight one zero one two one.